একটি প্রশ্ন, আপনি কি জানেন আপনার বেঁচে থাকার মূল উপাদান কোনটি? হ্যাঁ, বায়ু। আর এই বায়ুই আমাদের জীবনী শক্তি। প্রাচীন ভারতীয় যোগীরা বলতেন, মানুষ বেঁচে থাকে প্রাণ শক্তির কারণে। অক্সিজেন শুধু বাহক, জীবন শক্তি হল প্রাণ। আজ আমরা বিশ্লেষণ করব পঞ্চবায়ুর তত্ত্ব, কিভাবে এটি আমাদের দেহ, মন, আবেগ, স্বাস্থ্য, আচরণ সবকিছু নিয়ন্ত্রণ করে এবং আধুনিক বিজ্ঞান এর সঙ্গে এদের সম্পর্ক কতটা। এই ভিডিওটি শেষ হলে তুমি বুঝবে, তুমি তুমি নও, তোমাকে চালাচ্ছে পাঁচ ধরনের শক্তি। চলুন শুরু করি। উপনিষদে বলা হয়, প্রাণই জীবন, প্রাণই শক্তি, প্রাণই চেতনা। প্রাণ আসে তিন উৎস থেকে। প্রথম, শ্বাস, বাতাসের মধ্যে প্রাণ শক্তি থাকে। দ্বিতীয়, খাদ্য, তাজা খাবারে প্রাণিক এনার্জি থাকে। তৃতীয়, মন, চিন্তা প্রাণ শক্তিকে বাড়ায় বা কমায়। যোগীরা বলেন, মন যখন শান্ত, প্রাণ শক্তিশালী হয়। মন যখন অস্থির, প্রাণ বিচলিত হয়। এটাই মূল ভিত্তি। কিন্তু প্রাণশক্তি দেহে সমানভাবে থাকে না। এটি বিভিন্ন কাজ অনুযায়ী ভাগ হয়ে যায় পাঁচ প্রবাহে। সেগুলোই পঞ্চবায়ু নামে পরিচিত। পাঁচ বায়ু মানে ফুসফুসের বাতাস নয়, এরা হল পাঁচ বায়ু শক্তি বা ফাংশনাল এনার্জি সিস্টেমস, যাদের নির্দিষ্ট দায়িত্ব আছে। প্রাচীন গ্রন্থে পাঁচ বায়ুর নাম। নম্বর ১, প্রাণ। নম্বর ২, অপরাণ। নম্বর ৩, সমান। নম্বর ৪, উদান এবং শেষেরটি হল ভ্যান। চলুন এবার প্রতিটিকে গভীরভাবে বোঝা যাক। নাম্বার ১, যখন আমরা শ্বাস নিই, শুধু অক্সিজেন ঢোকে না। যোগদর্শনে বলা হয় প্রাণতত্ত্ব ঢোকে। Prana is intake plus expansion. এটি মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ নিয়ন্ত্রণ করে, হৃৎস্পন্দন, রক্ত সঞ্চালনের স্টার্টার শক্তি হিসেবে কাজ করে। বিজ্ঞান ব্যাখ্যা দেয়, স্ট্রেস বাড়লে শ্বাস ছোট হয়, ভেগাস নার্ভ সক্রিয়তা কমে, হার্ট রেট বাড়ে। একেই যোগদর্শন বলে প্রাণবায়ু অস্থির। প্রাণ দুর্বল হলে উদ্বেগ, অস্থিরতা, শ্যালো ব্রিদিং, মন দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া, এই লক্ষণগুলি হতে পারে। এই প্রাণ শক্তিশালী করার উপায়গুলি হল নাড়ী শোধন, ধীর গভীর শ্বাস এবং ভ্রমরী। নাম্বার ২, অপরাণ হল ডাউনওয়ার্ড মুভিং এনার্জি। এটি দায়িত্ব নেয় মল, মূত্রত্যাগ, মাসিক, প্রসব, টক্সিন রিলিজ, শরীরের ভারসাম্য স্থাপন। বিজ্ঞান ব্যাখ্যা দেয় প্যারাসিম্প্যাথেটিক ডমিনেন্স বা ডিজেশন, এলিমিনেশন। এটিকেই যোগীরা অপরাণ বায়ুর প্রাধান্য বলেন। অপরাণ দুর্বল হলে কোষ্ঠকাঠিন্য, পিঠ ব্যথা, অবসাদ, শরীর ভারী লাগা। অপরাণ সুসংগত করার পদ্ধতিগুলি হল স্কোয়াটিং, গ্রাউন্ডিং মেডিটেশন, মূল বন্ধ, বেলি ব্রিদিং, নাম্বার 3, সমান। এই বায়ু হল দেহের পাওয়ার প্ল্যান্ট। এটি খাবারকে শক্তিতে পরিণত করে। এটি নিয়ন্ত্রণ করে metabolism, digestion, nutrition absorption, balance of heat। বিজ্ঞান ব্যাখ্যা দেয় গাট ব্রেন অ্যাক্সিস, অর্থাৎ হজম ঠিক মানে মুড ঠিক। যোগদর্শনে বলা হয়, সমান বায়ু ঠিক মানে মন কেন্দ্রীভূত। এই সমান দুর্বল হলে অ্যাসিডিটি, হজম সমস্যা, গ্যাস, শক্তিহীনতা, মনোযোগ কমে যাওয়া। একে শক্তিশালী করার উপায়গুলি হল অগ্নিসার, কপালভাতি, সূর্য নমস্কার। নম্বর 4, উদান বায়ু হল আপওয়ার্ড মুভিং এনার্জি, তাই এটি নিয়ন্ত্রণ করে speech, confidence, self expression, clarity, will power, standing posture। বিজ্ঞান ব্যাখ্যা দেয়, ফ্রন্টাল কর্টেক্স যুক্ত থ্রোট নার্ভ যুক্ত vagus nerve equals to communication। যোগীরা এটিকে উদানের প্রবাহ বলেন। উদান দুর্বল হলে কণ্ঠ দুর্বল, আত্মবিশ্বাস কম, মাথা ভার, সিদ্ধান্তহীনতা। এই শক্তি জাগানোর উপায়গুলি হল ওম জপ, উজ্জায়ী pranayama, chanting, neck posture correction। নম্বর 5, এই বায়ু আমাদের পুরো দেহকে সঞ্চালিত করে। এর কাজগুলি হল circulation, nerve impulses, movement coordination। এক কথায়, দেহের কমিউনিকেশন নেটওয়ার্ক। এটি সঞ্চালন করে স্নায়ুতন্ত্রের বার্তা, রক্তপ্রবাহ, জয়েন্ট মুভমেন্ট, মাস্কুলার কোঅর্ডিনেশন এবং ব্যালেন্স। সায়েন্স ব্যাখ্যা করে peripheral nervous system plus reflexes। যোগীরা এটিকে ব্যান বায়ু বলে থাকেন। এই বায়ু দুর্বল হলে উদ্বেগ, ইনসমনিয়া, মনোযোগ কম, প্যানিক, হাত পা কাঁপা। এই বায়ুকে শক্তিশালী করার উপায় হল প্রাণায়াম, যোগ নিদ্রা, স্লো মুভমেন্ট ইয়োগা, দাঁড়ানো অবস্থায় শ্বাসচর্চা। জেনে রাখুন, প্রাণ শক্তি দেয়, অপরাণ অবাঞ্ছিতকে বের করে, সমান শক্তি তৈরি করে, উদান প্রকাশ করে, ব্যান সবকিছু সমন্বয় করে। এদের সমন্বয় না থাকলে রোগ, মানসিক অস্থিরতা, শক্তিহীনতা, দুর্বল ইমিউন, চিন্তার অস্থিরতা, এইসব দেখা যায়। আর সমন্বয় থাকলে calm mind, strong body, balanced hormones, clarity, vitality, এ সমস্ত নিজের নিয়ন্ত্রণে থাকে। আমাদের দৈনন্দিন জীবনে এটি কিভাবে নিয়ন্ত্রণ করব? প্রথম, প্রাণবায়ু, 20 বার ধীর শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করো। দ্বিতীয়, অপরাণ, 2 মিনিট মাটিতে বসা বা দাঁড়ানো। তৃতীয়, সমান, 30 সেকেন্ড অগ্নিসার, 20 কপালভাতি। চতুর্থ, উদান বায়ু, 3 মিনিট ওম জপ এবং উজ্জায়ী।
পঞ্চম, ব্যান বায়ু, 5 মিনিট যোগ নিদ্রা। এখন প্রশ্ন, এই পাঁচ বায়ুর বিজ্ঞান ও যোগের মিল কোথায়? বিজ্ঞান ও যোগের মিল হল ভেগাস নার্ভ ইকুয়ালস টু প্রাণবায়ুর সমন্বয়, প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম ইকুয়ালস টু অপরাণ প্রবাহ, মেটাবলিক হিট ইকুয়ালস টু সমান বায়ুর অগ্নি, speech and neural pathways equals to Udana, body coordination equals to Vyana. অর্থাৎ প্রাচীন যোগীরা জীবনের শক্তির ফাংশনাল ম্যাপিং করেছিলেন, যা আজ বিজ্ঞান ধীরে ধীরে বুঝছে। যদি তুমি নিজের জীবনকে বদলাতে চাও, দেহ দিয়ে নয়, প্রাণ দিয়ে শুরু করতে হবে। কারণ শরীর চলার কারণ হাড় নয়, মন চলার কারণ স্মৃতি নয়। এটাই পঞ্চপ্রাণের অদ্ভুত তত্ত্ব। আরও এমন আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।